নমস্কার দর্শক, আমি সৌভিক, আপনারা দেখছেন আমার চ্যানেল। আজকের যে ঘটনাটা আপনাদের বলবো, এই ঘটনাটা একটু ভৌতিক, মানে ঘটনাটা আমার একদমই শোনা ঘটনা, খুব একটা আমি মানে বিশ্বাস করেছি কি করিনি বা কোনো কোনো জায়গায় একটু দ্বন্দ্ব রয়েছে আমার, কিন্তু বলি আপনাদেরকে, আমার এক দুঃসম্পর্কের আত্মীয়, মানে আমার এক ভাই বলতে পারেন, খুব দূরের, সে খুব ভীতু। এবার হালকা তার রাশি এবং খুব খুব একটা একা থাকে না এবং থাকতেও সে চায় না। আমরাও সবাই বলি ঠিক আছে একা থাকবি না, তোর যখন একটা ভয় আছে আমরা তোর সঙ্গে থাকবো। কিন্তু যাই হোক না কেন ওর কোনো না কোনো কারণে নাকি ও কারুককে দেখতে পায়। এবার এই বিষয়টা খুব ইন্টারেস্টিং। আমি এক একদিন এরকম ঘটনা ঘটেছে যে আমার বাড়ির সামনে এসছে এবং আমার বাড়িটা একটু পুরোনো বাড়ি, এসে বলছে আমার একটু কেমন ভয় ভয় করছে। আলাম এই ইয়ার্কি মারছিস তুই, তোর সেই রোগটা মনে হয় আবার শুরু হয়েছে। না না না, আমার কেমন একটা ভয় ভয় করছে। যাই হোক, সে তাকে আবার বাড়ি ঘর নিয়ে ফিরে যাওয়া হলো, আরও জল ফল দিয়ে তুই ঠিক আছিস তো, এরকম একটা ব্যাপার। তো ওর একটা ঘটনা আমাকে বলেছে, এটা আমার একটু কেমন একটা লাগলো বিষয়টা আর কি। কিছুদিন ধরেই ও ছাদে পড়াশোনা করছে, মানে ছাদের যে চিড়ে কোটার ঘর হয় সেই ঘরের মধ্যে পড়াশোনা করে এবং নিজে থেকেই বললো মনের জোর আনার জন্য বললেন আমি একা পড়াশোনা করবো, যা হবে হোক, আমি ভয় ভয় পাই না, আমি একা পড়াশোনা করব এবং ছাদে। তো তিনতলা বাড়ি তাদের, নিচের তলায় ভাড়া থাকে, ওপর তলায় তার মা বাবা, আর তার ওপরেরটা একটু ওই জিনিসপত্র হাবিজাবি আছে, আর তার ওপরে ছা চিড়ে কোঠার একটা ঘর, ব্যাস এই হচ্ছে তাদের পুরো বাড়ির একটা ডেসক্রিপশন। তো পড়াশোনা করছে একদিন বেশ জাঁকিয়ে, হালকা হালকা ঠান্ডা পড়ছে আর কি, তো বেশ মজাদারভাবে পড়াশোনা করছে, আর মাঝে সাঝে একটু সিগারেট ফিগারেট চলছে আর কি, যাই হোক একবার সিগারেট খাচ্ছে, সাইডে ফেলছে, আর পড়াশোনা চলছে জোর কদমে, যা হয় কলেজের পড়াশোনা আর কি, একটা বিশাল ব্যাপার। তো হঠাৎ করে তার মা এসছে, এসে বলছে যে দেখ বাবু আমি একটু বেরোবো, তোর বাবাকে নিয়ে একটু কেনাকাটা আছে টুকিটাকি, তুই কি যাবি? তো ও বললো দেখো আমার মানে একটু পড়াশোনা আছে, আর আমি একটা অ্যাসাইনমেন্ট কমপ্লিট ফমপ্লিট করবো, একটু প্রজেক্ট ফ্রজেক্ট আছে, আমি এক্ষুনি আর যেতে পারবো না, বলে ঠিক আছে তাহলে তলায় খাবার রয়েছে, তুই খেয়ে নিস। বলে ঠিক আছে আমি এক ফাঁকে গিয়ে খেয়ে নেবো, ভালো কথা। তো ওর মা বাবা চলে গেছে এবং ও একা ঘরে এক হাতে সিগারেটের টান আর পড়াশোনা এবং কাজ চলছে। তো ঘুরছে ফুরছে এরকম ব্যাপার, বেশ মজাদার ব্যাপার। একা নিজের রাজত্ব, যা ইচ্ছা করছে, ওপেনভাবে চলছে সব ব্যাপার আর কি। তো হঠাৎ জানলা, মানে কাঠের জানলা, পুরনো বাড়ি তো, একটু কাঠের সেই পুরনো জানলা আছে, সে জানলায় ঠক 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 আওয়াজ হচ্ছে। ভেবেছে টিকটিকি বা কোনো ব্যাঙ বা এরকম কিছু একটা হবে হয়তো, হচ্ছে, খুব একটা পাত্তা দেয়নি, ব্যাক টু পড়াশোনা অ্যান্ড সিগারেট। তো আবার ঠক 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 এরকম আওয়াজ হচ্ছে। ও সেটাকে খুব একটা গুরুত্ব দিল না। গুরুত্ব না দিয়ে এবার পাশেই ছাদ, মানে জানলা মানে দরজা আছে দুদিকে দুটো দরজা, একটা দরজা খুললে ছাদ, একটা দরজা খুললে সিঁড়ি দিয়ে নিজের ঘরে নামার এরকম একটা ব্যবস্থা আর কি। তো দরজাটা খুলে ও জাস্ট একটুখানি দেখতে গেছে বা এরকম কিছু একটা হয়েছে, কিন্তু খুব একটা কিছু সেরকম মনে কিছু করলো না, দূর ভাল লাগছে না বলে আবার ছিটকিনিটা বন্ধ করে একটু পায়চারি করছে আর পড়াশোনা চলছে। আবার কন্টিনিউয়াস এরকম ঠক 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 আস্তে আস্তে আরও বাড়ছে জিনিসটা। তো ওর হঠাৎ করে সেই কী হলো কেন, তবুও না কিছু একটা হবে, আমার কি, আমি পড়াশোনা করি, আমার এত এসব দেখে হবে না, মনকে একটা একটা নিজেকে জোর দিচ্ছে আর কি, আমি একা আছি, ওরকম দেখাবো না আমি একা আছি, আমি অনেক আর কি, এরকম একটা ব্যাপার। কিন্তু ভেতরে কিন্তু খুব ভয় পাচ্ছে, কিন্তু দেখাচ্ছে না আর কি। যাই হোক, আবার কন্টিনিউ ঠক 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 ঠকটা বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। তো ও আস্তে আস্তে দেখছে না সুবিধার হচ্ছে না ব্যাপারটা, ছাদের আলোটা জ্বালাবো। এবার ছাদের আলোটা জ্বালাতে গিয়ে দেখে আলোটা জ্বলছে না, কোনো কারণে হয়তো, সেটাও ভাবলো হয়তো কোনো কারণে আলো সুইচটা দেওয়া হয়েছে, হয়তো কিছু কারণে বাল্বটা কেটে গেছে, হতেই পারে। তো আবার সে ঘরে এসে ফোনটা খুঁজছে, ফোনের ব্যাকলাইট দিয়ে একটু দেখবে যে টর্চটা দিয়ে দেখবো যে কী কেন কী ব্যাপার। তো ব্যাকলাইটটা অন করেছে, এবার অন করে আস্তে আস্তে দেখছে যে মানে ওর পিছনে কেউ একটা আছে। বাট ও ওর ওর যা ডেসক্রিপশনে আমাকে বলেছে যে পিছনে কেউ একটা কোনো ভদ্রলোক বা কোনো একটা ব্যক্তি ওকে যেন দেখছে। ও যখন আবার তাকাচ্ছে নেই কেউ। আচ্ছা, ও আমরা সব বলেছিলাম দেখ এইসব মনে হয় তোর পেটে গরম হয়ে গেছে, পেট গরম হয়েছে, চপ ফপ খেয়েছিস। না না, এরকম এটা সিরিয়াস ব্যাপার, আমার এরকম যেন মনে হচ্ছে। মানে ও যখন গল্পটা আমাদের বলছিল, আমরা ওকে খুব একটা না, এত দূর এটা ফালতু, এটা ঠিক না, ভুলভাল কথা বলছি, সেটা বেসলেস। কিন্তু না, বলে আমারও বলে আমারও প্রথমে মনে হয়েছিল এটা আমার মনে হয় একটু অন্যরকম হয়েছে, কিন্তু না, কন্টিনিউয়াস। ঘরে ঢোকার পর আবার এরকম হচ্ছে, ঠক ঠক ঠক, এবং মানে এবার যেন মনে হচ্ছে জানলাটা কেঁপে যাবে, মানে খুলে দেবে কেউ এরকম। তো অ্যাজ ইউজুয়াল একমাত্রই অবলম্বন হনুমান চালিসা, খুঁজছে পাচ্ছে না, তো হনুমানের চালিসা যতটুকু ওর মুখস্থ ছিল পড়তে শুরু করেছে, কিছুই নেই, চুপ। আবার শুরু হচ্ছে, ও আরও জোরে পড়তে শুরু করেছে, আরও জোরে পড়তে শুরু করেছে, পড়ছে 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 পড়ছে। এবার দেখছে ওর ও আর পারছে না, দুর্বল হয়ে যাচ্ছে। জানলার পাশ থেকে ওর যা ডেসক্রিপশন দিয়েছে, দেখে একটা ছায়া ঘুরছে, মানে একটা একটা বেশ।